সময়ের সাথে সাথে প্রত্যেকটা বাচ্চার রুটিন, খাওয়া দাওয়ার অভ্যেস সমস্ত কিছু চেঞ্জ হয়। স্কুল চালু হওয়ার পর থেকে কৃষুসোনার খাওয়ার রুটিনটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আজকে সেই রুটিনটাই শেয়ার করব। তার সাথে কৃষুর প্রিয় একটা রাগি রেসিপিও ভিডিওতে থাকবে। আশা করছি আমার মতন মায়েদের আজকের ভিডিওটা বেশ কাজেই লাগবে। কৃষু ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। সকাল সকাল ওর দিনটা শুরু হয় এই উষ্ণ গরম জলটা খেয়ে। মোটামুটি ১ বছরের পর থেকে ওকে আমি এই উষ্ণ গরম জলটা দেওয়া শুরু করেছি। আর এতে করে কিন্তু কৃষুর পেটটা খুব ভালো পরিষ্কার হয়, মানে সকাল সকালই ওর পেট পরিষ্কার হয়ে যায়। আর তার সাথে সাথে কিন্তু গ্যাসের সমস্যাও হয় না। তবে এই জলটা কিন্তু অবশ্যই বাচ্চার খাওয়ার উপযোগী ততটাই গরম হতে হবে। বেশি গরম জল অবশ্যই বাচ্চাদের দেওয়াটা ঠিক না। এখানে কৃষুসোনাকে কাপে করে আমি নর্মালি রোজ সকালে এরকম উষ্ণ গরম জলটা দিয়ে দিই, আর ও বেশ খুশি মনে জলটা খেয়ে নেয়। এবার স্কুলে যাওয়ার আগে কৃষুকে ন্যানগ্রো তার সাথে দুধ আমি মিক্স করে খাইয়ে দিই। এবার অনেক দিনই আমি কৃষুকে ভারী ব্রেকফাস্ট দিয়ে স্কুলে পাঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তাতে করে আমি দেখেছি ও সারাদিন খাবার দাবার খেতেই চায় না। তাই আর কি এখন আর এক্সপেরিমেন্ট করি না। সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল খেয়ে ওকে এক গ্লাসে করে দুধ দিয়ে দিই ন্যানগ্রো পাউডার মিশিয়ে, সেটাই ও খেয়ে স্কুলে চলে যায়। আজকে কৃষুসোনা স্কুলের টিফিনে দিয়ে দিচ্ছি কালো ছোলা দিয়ে আর আলু দিয়ে একটা সিম্পল তরকারি, আর তার সাথে সাথে ঝাড়খণ্ডের একটা ফেমাস খাবার যার নাম ধুসকা, সেটাই আজকে সকালবেলা বানিয়েছিলাম, সেটাকেই কৃষুসোনার স্কুল টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। এটা খেতে ও বেশ পছন্দ করে। সবসময় তো হেলদি খাবার দিই, তাই আজকে ভাবলাম একটু অন্যরকম খাবারও টিফিন বক্সে দিয়ে দেওয়া যাক। যদিও এই রেসিপিটা কিন্তু আনহেলদি একদম না, ডাল চাল দিয়ে তৈরি হয়, তবে একটু ফ্রাই করে নিতে হয়। এই যা, এই হলো কৃষুসোনা টিফিন বক্সের অবস্থা। দুটো ধুসকা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে ও একটা আর আরেকটার অর্ধেকটা খেয়েছে, আর তরকারিটা কিন্তু পুরোটাই ফিনিশ করেছে। এইভাবেই সকাল থেকে ভাগে ভাগে ওকে খাবারটা এখন খাওয়ানো হয়। সারাদিনে প্রচুর পরিমাণে জলও কিন্তু জরুরি, আর সেটা কৃষু নিজের হিসেব মতন খেতে থাকে। এবার কৃষুকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। এখন 3 চামচ মতন ছাতু নিয়েছি, তার মধ্যে একটা আম যেটা আমি আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। আর আরেকটা বাটিতে আমি 3-4টে খেজুর দিয়ে ভালো করে একটা খেজুরের সিরাপ বানিয়ে রেখেছি। আসলে এগুলো সব কিছুই মিক্সিং জারে দিয়ে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যেত, তবে আমার মিক্সিং জারটা খারাপ হয়ে গেছে, তাই আর কি এইভাবে বানিয়ে নিচ্ছি। এবার ভালো করে সব কিছু মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ একটা স্মুদি।
এবার ঘুম থেকে উঠে কৃষু সোনার লাঞ্চ করার পালা। আজকের লাঞ্চটা ভীষণ সিম্পল আর সব মায়েরাই এই রেসিপিটা জানে, তাই আর কি শেয়ার করিনি। নানান রকম ডাল দিয়ে খিচুড়ি বানিয়েছি, আর তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, একটু কুমড়ো আর একটু আলু দিয়ে দারুণ টেস্টি একটা খিচুড়ি বানিয়ে নিয়েছি। আর খিচুড়ির সাথে সাইডে একটুখানি শশা দিচ্ছি। আসলে শশাটা যদি ওর প্লেটে থাকে ও বেশ খুশি হয়, আমি দেখেছি। ওই একটু একটু ভাত খায়, একটু খিচুড়ি খায়, কিংবা ধরো রুটি থাকলে রুটি খায়, তার সাথে সাথে এক কামড় দু কামড় করে শশাটা খেতে থাকে। তাই খিচুড়ির সাথে সাথে একটুখানি শশা দিয়ে দিচ্ছি। এটা মুসুরির ডালের খিচুড়ি আজকে বানাইনি, ওই সাম্বারের ডাল মানে তুর ডাল আর মুগ ডাল মিশিয়ে বানিয়েছি, আর সামান্য পরিমাণে আলু কুমড়ো দিয়ে বানিয়েছি। প্রত্যেকটা বাচ্চার রুটিন কিন্তু অবশ্যই আলাদা হয়, প্রত্যেকটা বাচ্চার খাওয়ার অভ্যেসও কিন্তু অবশ্যই আলাদা হয়, তাই কারোর বাচ্চার সাথে কারোর বাচ্চার তুলনা না করাই ভালো। তবে আমরা এই ধরনের ভিডিও থেকে শুধুমাত্র আইডিয়াগুলো কালেক্ট করতে পারি যে কোন সময় কোন জাতীয় খাবারগুলো দেওয়া যেতে পারে। বিকেল বিকেলবেলায় কৃষ্ণসোনাকে একটু টিফিন বানিয়ে দিচ্ছি। 2 চামচ মতন রাগি ভালো করে এক গ্লাস জল দিয়ে মিক্স করে একটা পেস্ট মতন বানিয়ে নেব। রাগি অবশ্যই বানানোর আগে নর্মাল জল দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, আর যদি গরম জল দিয়ে মিক্স করা হয় তাহলে কিন্তু রাগি মিক্স হতে চায় না, দলা দলা মতন হয়ে যায়। তাই রাগি সবসময় গ্যাসে দেওয়ার আগে নর্মাল জল দিয়ে এরকম পাতলা করে মিক্স করে নিতে হবে। এবার বেশ ভালো করে রাগিটাকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না আমি যেরকম কনসিস্টেন্সিতে চাইছি ঠিক সেই পরিমাণে চলে আসছে। এই যে দেখো রাগি ফুটে অনেকটা কম হয়ে গেছে। রাগি পাউডার কিন্তু পরিমাণে কমই লাগে, রাগি সুজির মতন অনেকটা ফুলে যায়, তাই আমি শুধুমাত্র 2 চামচ নিয়েছিলাম। এবার এখানে 2-3টে খেজুর আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই গ্রেট করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। রাগির তো সেরকম কোনো টেস্ট নেই, একদম বেস্বাদ একটা খাবার, তাই এটাকে একটুখানি মিষ্টি করার জন্য খেজুর কিংবা গুড় ইউজ করা যেতে পারে। এখানে আমি সামান্য পরিমাণে ড্রাই ফ্রুট পাউডারও মিক্স করে নিচ্ছি। ঠান্ডা হলে কিন্তু রাগি আরও অনেকটা জমাট বেঁধে যায়। এই যে দেখো কতটা জমাট মতন বেঁধে গেছে। এবার কৃষু যেহেতু এরকম গাঢ় গাঢ়ই পছন্দ করে, তাই আর কি আমি এরকমটাই বানিয়েছি। ব্যাস, দারুণ টেস্টি আর তার সাথে সাথে দারুণ হেলদি রাগি পরেজ কিন্তু তৈরি। ডিনারটা এখন আমি একটু কৃষ্ণসোনাকে তাড়াতাড়ি করিয়ে দিই। এখন তো স্কুল থাকে, তাই সকাল সকাল তাড়াতাড়ি উঠতে হয়, তাই আর কি ডিনারটা তাড়াতাড়ি করিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে আমি কিছুটা টমেটো, কিছুটা রসুন আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। না না, ভয় পাওয়ার কিছু নেই, কৃষ্ণসোনাকে শুকনো লঙ্কাটা দেওয়া হবে না। বেশ খানিকটা আলু সেদ্ধ করে স্ম্যাশ করে নিচ্ছি। কৃষ্ণসোনার ডিনারটা আজকে একটু অন্যরকম রাখছি। আসলে বাচ্চা তো নানান রকম টেক্সচারের নানান রকমের যদি খাবার দেওয়া হয় ওরা কিন্তু বেশ খুশি হয়। আলুটার মধ্যে সামান্য পরিমাণে জিরে, গোটা ধনে, গোটা মৌরি ভালো করে একটুখানি ক্রাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে ধনে জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলা এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। বাচ্চাদের খাওয়া সবসময় কিন্তু ফিকা হলে বাচ্চারাও খেতে চায় না। নানান রকমের মশলা এদিক ওদিক করে যদি টেস্টি খাবার বাচ্চাদের দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুশি মনে খাবার খাবে। আলুটা মেখে নিয়েছি, আর যেই টমেটো, রসুন, শুকনো লঙ্কা পুড়িয়েছিলাম সেটা আলাদা একটা বাটিতে তুলে রাখছি। কৃষ্ণসোনাকে আজকে ডিনারে আমি একটু পরোটা বানিয়ে দিচ্ছি। মাঝে মধ্যেই কৃষ্ণসোনাকে নানান রকমের পরোটা দিই, আলুর পরোটা, মিক্স ভেজ পরোটা কিংবা বিটরুট দিয়ে পরোটা, এরকম নানান রকমের পরোটা আমি কৃষ্ণসোনাকে দিয়ে থাকি। এবার পরোটাটা তাড়াতাড়ি বেলে এপিট ওপিট ঘি দিয়ে কিংবা বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। আজকে যদিও বাটার দিয়ে না, আজকে ঘি দিয়েই পরোটাটাকে সেঁকে নিয়েছি। কৃষুর এখন 2.5 বছর মতন হতে চললো, আর কৃষুকে এখন আমি শুধুমাত্র যে ভাত, ডাল, তরকারি এরকমটা দিই তা না, রুটি দিয়ে তরকারি, রুটি দিয়ে ডাল, তার সাথে সাথে পরোটা, নানান রকমের খাবার, নানান রকমের টেক্সচারের খাবার ওকে আমি দিয়ে থাকি, আর ও খেতে বেশ পছন্দ করে। আর সবসময় একসাথে চটকে খাবার দিলে ও খেতে চায় না। ওর প্লেটটা যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়, মানে নানান রকমের খাবার যদি রং বেরঙের খাবার যদি ওর প্লেটে থাকে, ও খুশি মনে খাওয়ার চেষ্টা করে। তাই আর কি আমরা যেরকম বড়রা থালি সাজিয়ে খেতে বসি, ওর থালাটাকে আমি ওইভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। যখনই থালা সাজিয়ে ওর সামনে খেতে দিই, ও দারুণ খুশি হয়। আর প্রত্যেকটা মায়ের কাছে এর থেকে খুশির বোধ হয় অন্য কিছু হতেই পারে না। আজকে রাতে ডিনারটা যেরকম আমরা করছি ঠিক সেরকমটাই কৃষ্ণসোনাকে বানিয়ে দিয়েছি, কিন্তু ওর বয়সের উপযুক্ত হিসেবে। এই যে আমি একটুখানি চাটনি বানিয়েছিলাম, মানে হাতে মেখে চাটনি বানিয়েছিলাম, কৃষ্ণসোনারটা শুকনো লঙ্কা ছাড়া তুলে রেখেছি, আমাদেরটা শুকনো লঙ্কা দিয়ে বানিয়েছি। আর সকালে যেটা কৃষ্ণসোনাকে টিফিনে দিয়েছিলাম কালো ছোলার তরকারি আলু দিয়ে, সেটাও সামান্য সাইডে দিয়ে দিয়েছি। আর ঘুমোতে যাওয়ার আগে কৃষ্ণসোনাকে অবশ্যই একটুখানি দুধ খাইয়ে ঘুম পাড়াই। মাঝে মধ্যে এই সময় আমি যদি বুঝি যে না আর একটু খিদে রয়েছে, তাহলে অন্য কোনো ভারী খাবারও কিন্তু আমি খাইয়ে দিই। তবে আজকে পেট ভরে যেহেতু পরোটা খেয়েছে, তাই আর কি অন্য কোনো ভারী খাবার দিচ্ছি না। এটা ছিল একদিনের রুটিন, রোজ কিন্তু এরকম একই ধরনের খাবার খায় না, ঘুরিয়ে ফিরিয়ে আমি ওকে নানান রকমের খাবার দিয়ে থাকি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি আমার কোথাও ভুল হয়ে থাকে সেটাও কিন্তু জানাতে ভুলবে না।